রুদ্রর বাড়ির সামনে ধর্না দিয়ে ত্রাণ উদ্ধার করছে ফুলকি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ফুলকি গাড়িতে করে যাচ্ছে আর বলতে থাকে, জানো তো দাদাভাই, আমার দৃঢ় বিশ্বাস যেভাবেই হোক না কেন ওখান থেকে আমরা ত্রাণ উদ্ধার করে নিয়ে আসতে পারবো। তখন অংশুমান বলে, দাঁড়াও ফুলকি, আগে দেখে নিই ওখানকার ঠিক কী অবস্থা আছে, না দেখলে তো বুঝতেও পারছি না। সত্যি কথা, ভগবানপুরের মানুষরা যে এরকম কিছু কাণ্ড করবে এটা না আমারও বিশ্বাস হয় না। যত তাড়াতাড়ি সম্ভব এর একটা হিসাব নিকাশ চোকাতে হবে। তখনই অংশুমান এটাও বলে, শুনেছি এই সমস্ত এলাকায় রুদ্ররূপ সান্যালের প্রভাব সবথেকে বেশি, সে যদি একটু তৎপর হতো তাহলে হয়তো ব্যাপারটা অনেক বেশি ইজি হয়ে যেত। অংশুমানের কথা শুনে রোহিত বলে, একদম ঠিক বলেছ অংশুদা, রুদ্র যে কেন এসব করছে না আমি বুঝতে পারছি না, একটুও খেয়াল দিচ্ছে না ত্রাণের দিকে। রুদ্র যদি চাইতো তাহলে সব কিছুই করতে পারতো। মাঝে মধ্যে আমারও এই ব্যাপারটা নিয়ে খুবই রাগ হচ্ছে। ফুলকি তখন বলে, রাগ হওয়াটাই তো স্বাভাবিক স্যার, যাই বলেন না কেন এটা ঠিক হচ্ছে না, এটা খুবই ভুল হচ্ছে। আমি বলছি ওখানে গিয়ে আমরা এর একটা উত্তর ঠিকই পাবো। পারমিতা বলে, সত্যি মানুষগুলোর কথা ভাবলে খুবই খারাপ লাগছে, চারিদিকে গাছপালা সব কিছু ভেঙে পড়েছে, কি যে অবস্থা ভাবতেও পারছি না। তার মধ্যেই গাড়ি এসে থেমেছে আর এর মধ্যেই রিকি তখন বলে, কি ব্যাপার, অংশুমানের সাথে এবারে পারমিতা দিয়েও এসেছে? পারদি তো খুব একটা অংশুমানের সাথে আসে না, বাড়িতেই তাকে রান্নাবান্না করে খাবার দাবার পাঠায়, ব্যাপারটা বেশ তো দেখছি অন্য রকমের লাগছে। এর মধ্যেই রিকি তখন বলে, কি ব্যাপার রোহিতদা তোমরা এখানে? রোহিত তখন বলে, তুই এখানে আসবি জেনে আমরা তো মানে জানতাম না, তাহলে তো তোদেরকে তোকে এই গাড়িতেই নিয়ে আসতাম। রুদ্র এসেছে নাকি? বা বৌদি, তোর বৌদি এসেছে, মানে আমার দি ভাই? রিকি তখন বলে, না, দাদা তো আমাকে এই দায়িত্বটা দিয়েছে যাতে সব ঘরে ঘরে ত্রাণ পৌঁছায় কিনা দেখার জন্য। বৌদি এখানে আসেনি, বৌদি বাড়িতেই আছে, আর দাদা এখানে নেই, দাদা অন্য দিকটা সামলাচ্ছে। ফুলকির মনে একটা প্রশ্ন জেগেছে যে এত সহজে রিকি দিদি এখান থেকে যাবে না। কেমনভাবে দেখছে দেখো রিকি দিদি অংশুমান দাদাকে, এটা একদমই ভালো লাগছে না। এরপরে সবাই মিলে যখন কথা বলছে, পারমিতা একটা গাছের তলায় দাঁড়িয়েছিল, সেই গাছের ডালটা ভেঙে পড়ে যাচ্ছিল পারমিতার গায়ে। অংশুমান বুঝে গিয়ে পারমিতাকে হাত দিয়ে সাইডে সরিয়ে নিতে চায় আর পারমিতাকে জড়িয়ে ধরে রেখেছে আর বলে, কিচ্ছু হবে না, আমি আছি তো। এটা দেখার পরে রিকি মনে মনে ভাবতে থাকে, আদিক্ষেতা দেখো, সহ্য হচ্ছে না, এই মেয়েটার বাড়াবাড়ি আর মেনে নেওয়া যাচ্ছে না। অংশুমান তখন মনে মনে একটা কথাই ভাবতে থাকে, পারমিতাকে এভাবে টাচ করাটা বোধহয় ভালো হলো না। অংশুমান বলে, সরি পারমিতা, আসলে তোমার কাছ থেকে অনুমতি না নিয়েই আমি তোমাকে টাচ করেছি, প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আর পারমিতা তখন বলে, আমি এসব কিছু বলতে পারবো না, বলেই চলে যায়। আর তখন অংশুমান বুঝতে পারে পারমিতা আমার সাথে কথাই বলতে চাইছে না, এই ব্যাপারটাকে একটু হালকা করে তুলতে হবে, না হলে তো নবাবগঞ্জে টেকাই দায় হয়ে যাবে।
আর তখন ফুলকি মনে মনে ভাবে, দাদার সাথে দিদির সম্পর্কটা জোড়া লাগাতেই হবে, আমি তো ওদের সম্পর্কটা নষ্ট করে দিয়েছিলাম। এর মধ্যেই একজন খবর দাগিয়েছিল, সেই লোকটা এসেছে। আর তখন সেই লোকটার নাম প্রবীর। আর বলে, স্যার বলুন স্যার, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? আর তখন অংশুমান বলে, কোনো খবর দবর আছে? প্রবীর তখন বলে, আছে বই কি, এ দেখুন ভগবানপুরের লোকেরা ত্রাণ ফ্রাণ লুট করে না, এখানে অনেক মানে গাড়ি এসেছিল, সেই গাড়িগুলো কোথায় গেল সেটা তো বলতে পারবো না। তখন অংশুমান বলে, তুমি জানো কে এগুলো লুট করতে পারে? প্রবীর তখন বলে, স্যার এই এলাকাটা তো রুদ্ররূপ সান্যালের, ওনার কথা একটা পাতাও নড়ে না, আমার তো মনে হয় উনি এইসবের মধ্যে রয়েছেন, কিন্তু প্রমাণ ছাড়া তো কারোর বিরুদ্ধে কিছু বলা ঠিক নয়। তখনই অংশুমান বলে, বুঝলাম, ঠিক আছে তুমি খোঁজ লাগাও, এই টাকাটা রাখো। এরপর প্রবীরকে খোঁজ লাগানোর জন্য বলে দেয়। ফুলকি তখন ভাবে, আমি জামাইবাবুকে এই নোংরা কাজ আর করতে দেব না, এর একটা প্রতিবাদ আমি করবই, যেভাবেই হোক না কেন, এর একটা প্রতিবাদ আমাকে করতেই হবে। এর মধ্যেই রুদ্র বলতে থাকে, শোনো তোমরা দুজন না বড্ড বেশি বকবক করছো। তখন ঈশিতা বলতে থাকে, রুদ্রদা আমি আবার কি করলাম? শালিনী তখন বলে, রুদ্রদা তুমি আমার অবস্থাটা বুঝতে পারছো? আমাকে এখন রায়চৌধুরী বাড়িতে শরণার্থী হয়ে থাকতে হচ্ছে, এর থেকে খারাপ আর কি হতে পারে? রুদ্র তখন বলে, তুমি যে ওই বাড়িতে আছো এটাই অনেক বড় কথা, ভালো করে কথাটা শুনে নাও। আর এর মধ্যেই শালিনী তখন বলে, তুমি আমার সাথে সবসময় এইভাবে কথা বলো কেন গো, আমি কি করেছিলাম? রুদ্র বলে, দেখছো তো আমার মাথাটা গরম আছে। এর মধ্যে শালিনী বলে, শোনো ওই মাথা গরমটুকুই তুমি করতে পারো, আদতেও তোমাকে দিয়ে কিছু কাজ হবে না, সব সময় ভয়ে ভীত, আর তুমি ফুলকির কাছে বারবার হেরেছো আর এখনও হারবে, তোমার কোনো যোগ্যতা আছে নাকি? এরপর ঈশিতা বলে, ফুলকি কিন্তু এবারেও জিতে যেতে পারে রুদ্রদা। আচ্ছা ও যদি জেনে যায় যে ত্রাণের মাল তুমি সব লুটপাট করে নিয়েছো তখন কি হবে? আর রুদ্র তো তখন প্রচণ্ড রেগে গেছে আর বলে, এই বেরো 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 আমার ঘর থেকে, তোমরা বেরো আগে বেরো, অনেক সহ্য করেছি আর সহ্য করতে পারবো না, এত অন্যায় আর সহ্য করা যাচ্ছে না, বেরো শিগগিরই বেরো। আর ঠিক তখনই বারবার করে ঈশিতা বলতে থাকে, রুদ্রদা আমার কথাটা শোনো, এমন করো না রুদ্রদা। আর রুদ্রদা তখন বলে, শুনবো না, এই বলেই বার করে দেয় আর রাগারাগি করতে থাকে আর বলে, সহ্য হচ্ছে না, এই জিনিসগুলোই আর সহ্য হচ্ছে না। তার মধ্যেই চলে এসেছে ফুলকি আর বলে, আসতে বাধ্য হলাম জামাইবাবু, ত্রাণের মালগুলো কোথায়? রুদ্র তখন বলে, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, তুমি আমাকে এই সমস্ত কথা বলো কি করে? তখনই ফুলকি বলে, কেন, ভুল কথা তো কিছু বলেছি বলে মনে হয় না, ত্রাণের জিনিসপত্র যে আপনি লুটপাট করেছেন সেটা আমি খুব ভালো মতন জানি, আপনি শুধু শুধু ভগবানপুরের লোকজনের ওপর দোষারোপ চাপিয়েছেন, এটা কি আপনি ঠিক করেছেন? আপনি ওই মানুষগুলোর কষ্ট বুঝতে পারছেন না, ওরা না খেয়ে রয়েছে, মানুষগুলো মরে যাবে এরপরে।
প্লিজ আপনি কিছু একটা করুন, আপনি খাবারগুলো দিন আমাদেরকে, আমরা সবার মধ্যে বিলিয়ে দেব, এরকমটা করবেন না জামাইবাবু। কিন্তু রুদ্র তখন বলে, এই তোমার কাছে কোনো প্রমাণ আছে তুমি যে এই সমস্ত কথাগুলো বলছো? ফুলকি তখন বলে, আমার কাছে প্রমাণ আছে, আপনি যে এই জিনিসগুলো সরিয়েছেন। ভগবানপুরে আপনি হলেন শেষ কথা, আপনার কথা ছাড়া কিছুই হয় না। আপনার ছেলেরা সবসময় আপনার হয়েই কাজ করে, ওই গুন্ডাগুলো পুষে রেখেছেন, ওরাই এই কাজটা করেছে আপনার কথা মতো। কোনো সময় আছে, আপনি কাজটা করুন, আপনি ফিরিয়ে দিন, এটা কিন্তু ঠিক হচ্ছে না। আর তখনই রোহিতের কথাই বারবার ভাবতে থাকে ফুলকি যে স্যারকে না নিয়ে আমি এখানে এসেছি, তবে আমায় একাই এই কাজটা করতে হবে। তার মধ্যেই রুদ্র বলে, শোনো, তুমি কিন্তু আমাকে অপমান করছো। ফুলকি তখন বলে, আমি আপনাকে অপমান করতে চাইও নি, আমি চেয়েছিলাম আপনার সাথে ব্যাপারটা সহজ সরলভাবে মিটিয়ে নিতে, কিন্তু আপনি তো শুনবেন না, তাই বলছি যত তাড়াতাড়ি সম্ভব আমাকে ত্রাণের মালগুলো দিন। এরপর রুদ্র বলে, দেবো না, তোমার যা খুশি করে নাও। আর শোনো ফুলকি, অতি বাড়বেরও না, হ্যাঁ, ঝড়ে পড়ে যাবে, সেটা তোমার জন্য খুব একটা ভালো হবে না। আর ফুলকির এই সমস্ত কথাতে কোনো ভয়ই লাগে না, কারণ ফুলকি জানে রুদ্রর সাথে লড়তে গেলে সাহসটা অন্তত রাখতে হবে, না হলে কোনোভাবেই কিছু হবে না। পরের দিন সকাল হতেই ফুলকি চলে যাচ্ছে একা, ভিজতে ভিজতে চলে গেছে রুদ্রর বাড়ির সামনে। আর রুদ্র তখন বলে, এ কি, ফুলকি দাস এখানে কি করছে? তার মধ্যেই রিকি বলে, দাদা কি হয়েছে রে, কি দেখছিস? তখনই রুদ্র বলে, দেখ ফুলকি দাস এখানে গ্রামবাসীদের জড়ো করে এনেছে, কেন এনেছে বুঝতে পারছি না। এর মধ্যেই ফুলকি বলে, তোমরা সবাই এখানে এসো, আমরা এখানে ধর্ণা দেব, যতক্ষণ না আমরা আমাদের ত্রাণ পাচ্ছি ততক্ষণ আমরা এই লড়াই চালিয়ে যাব। রুদ্ররূপ সান্যাল মুখোশ খুলে গেছে, এবারে তোমাকে বাইরে আসতেই হবে। সবাই এবার বলে, রুদ্ররূপ সান্যাল তোমাকে ধিক্কার জানাই, এইভাবে ত্রাণের জিনিসপত্র সরিয়ে তুমি মোটেই ভালো কাজ করোনি। সবাই এই কথাটাই বলতে থাকে। আর ফুলকির এই সমস্ত কাজবাজ দেখার পরে রুদ্র তো আরোই রেগে যায় আর বলে, সমস্ত সীমা অতিক্রম করে গেছে এই ফুলকি, একে আমি এত সহজে ছাড়বো না। কিন্তু সবাই মিলে রুদ্রকে যেভাবে চেপে ধরেছে, ত্রাণ ফিরিয়ে দিতে বাধ্য হচ্ছে রুদ্র।